ন্যাশনাল সেভিংস অর্গানাইজেশন প্রথমে বলছি, একটি প্রতিষ্ঠান মিনিস্ট্রি অফ মাইনরিটি, মিনিস্ট্রি অফ ফাইন্যান্সের আন্ডারে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার। তার এজেন্ট হচ্ছে, মানে ডিলার্স বা এজেন্ট যদি বলি, পোস্ট অফিস, ডাকঘর, গোটা ভারতবর্ষে তারা জিনিসটা বিক্রি করে, কাউন্টার দেয়ার, এবং সেটাও কিন্তু কমিশন বেসিস, তারা কমিশন পায়। আর রাজ্য সরকার তার রাজ্যের উন্নতির জন্য এই স্বল্প সঞ্চয়টাকে বেশি বেশি প্রচার করত। 100 টাকা কোনো জায়গায়, পশ্চিমবঙ্গের কোনো জায়গায়, কলকাতায় আমি ডাকঘর থেকে একটা যে কোনো স্কিম কিনি, সেই 100 টাকার মধ্যে ধরুন 20 টাকা উইথড্র হয়েছে ওই একটা মাসে, তাহলে 80 টাকাটা, এই 80 টাকা থেকে 90%, 72 টাকা রাজ্য সরকার পেয়ে যাচ্ছে রাজ্যের উন্নয়নের জন্য। সঞ্চয়িকা Bank, স্কুলে একটা Bank করছে, তারা Bank করছে, সেখানে হেডমিস্ট্রেস হচ্ছেন চেয়ারম্যান বা হেডমাস্টার চেয়ারম্যান, একটা ট্রাস্টি কমিটি, যেমন বড় ব্যাংকের যে কমিটি থাকে, সেখানে 3 জন স্টুডেন্ট, 2 জন টিচার, হেডমিস্ট্রেস বা হেডমাস্টার চেয়ারম্যান। সিটিডি একটা স্কিম, আমরা সবাই যারা ইনকাম ট্যাক্সের আওতায় পড়ে যাবো সিটিডি করবোই, ন্যাশনাল সেভিং সার্টিফিকেট করবোই, ইনকাম ট্যাক্স রিবেটটা পাবো। হ্যাবিট অফ থ্রিফট, সঞ্চয়ের অভ্যাস, এটাকে গঠন করার জন্য মূল কাজ ছিল জাতীয় সঞ্চয়ের। তো যদিও এখন জাতীয় সঞ্চয় সংস্থা নেই, এখন ন্যাশনাল সেভিংস ইনস্টিটিউট হয়েছে, সেটাও অনেক ছোট, অনলি মিনিস্ট্রিতে আছে, বাকি সমস্ত অফিস বন্ধ হয়ে গেছে।
এটা হলো কেন?
5 year recurring deposit scheme, এটা ভীষণ ভীষণ অ্যাট্রাকটিভ আমাদের সময় থেকে এখন হচ্ছে। যেটা কি, এটা প্রতি মাসে মাসে ধরুন আমি 100 টাকা, 500 টাকা, 5000 টাকা আমি জমা দিলাম, এবং অ্যাট the maturity টাইমে আমি টাকাটা পেলাম। এর ইন্টারেস্ট কিন্তু 6.57। মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট 7.5 ইন্টারেস্ট। আর বিশেষ করে এজেন্সিটা এখন তো বলতে গেলে তাদের তো সংসার চলতো এবং বংশক্রমে এজেন্সি দেখেছি আমি কৃষ্ণনগরে দেখেছি যে একজন ভদ্রলোক, তার বাবা এজেন্ট ছিলেন, তার বাবা এজেন্ট ছিলেন, এবং এখন তিনি এজেন্ট, তার আমি দেখি তার ওয়াইফও এজেন্ট। এইরকমভাবে তারা এজেন্সি করে অফিস করে নিয়েছে।
একটা সময় সরকারি স্বল্প সঞ্চয় প্রকল্পকে এত উৎসাহ দিত বা এনকারেজ করতেন যে যাতে এটা মানুষ গ্রহণ করে, কিন্তু এখন আর সেই প্রচারটা নেই কেন?
একদমই নেই।
প্রতি পর্বের আগেই আমরা বিষয় নিয়ে কিছু কথা বলি। এবারের বিষয় বিষয় মানে বিষয় আশয়। আমাদের জীবনে গান আছে, গল্প আছে, কবিতা আছে, নাটক আছে, নাচ আছে, সব কিছু নিয়েই আমরা অনেক পর্ব করেছি, GoppoSoppo কিছু গল্প কিছু মনের কথাতে। এবারের এই নতুন পর্বে আমরা একটু বিষয় আশয় নিয়ে কথা বলবো, মানে টাকা পয়সা। টাকা পয়সা রোজগার যেমন করতে হয়, সেই সঙ্গে সেটা সঞ্চয়ও করতে হয়। কারণ সবই যদি আমি খরচ করে ফেলি তাহলে বাঁচবো কী করে? সেই বাঁচার উপায়টা বিশেষ করে আমাদের মতো যারা মধ্যবিত্ত মানুষ, সঞ্চয় আমাদের জীবনের একটা উল্লেখযোগ্য অধ্যায় বলতে পারা যায়।
কারণ সঞ্চয় করে না রাখলে পরবর্তী জীবনে আমাদের কি হবে তাই নিয়ে আমাদের অনেক রকম দুশ্চিন্তায় পড়তে হয়। নমস্কার, GoppoSoppo কিছু গল্প কিছু মনের কথার আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের সঙ্গে আছেন শ্রী রবীন মুখার্জি। নমস্কার রবীনবাবু, অনেক ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার।
Rabin Mukherjee national savings scheme বা ন্যাশনাল সেভিং ইনস্টিটিউটের রিজিওনাল ডিরেক্টর ছিলেন আপনি।
ডাইরেক্টর হিসেবে রিটায়ার করেছি,
তো আমি আপনার কাছ থেকে জানতে চাইব ন্যাশনাল সেভিংস স্কিমস সম্পর্কে। মানে যে সময় আপনি ছিলেন, একটা সময় ছিল, মানে আমরা যখন ছোট ছিলাম সেই সময় দেখতাম আমাদের বাবা মারা সবাই কিন্তু পোস্ট অফিসেই টাকা রাখতেন, বিশেষ করে NSC, national saving certificate যেটা, সেটা সেই সময় মানে আমার মনে আছে আমার ছোটোবেলা যখন বাবা মা রাখতো তারা তখন এইভাবে হিসেব করতো যে 1 লাখ টাকা মানে 1000 টাকা মাসে সুদ পাওয়া যায়, মানে তখন 12% সুদ দেওয়া হতো সেই সময়টায়।
সার্টিফিকেট, হ্যাঁ হতো, রাইট, ঠিক,
আর আমরা ভাবতাম এইভাবেই বোধহয় দিন যাবে। আজকে এই মুহূর্তে আমরা যখন বুড়ো হচ্ছি সেই সময় আমাদের যা অবস্থা দাঁড়িয়েছে, বিভিন্ন মানে সঞ্চয়ের বা বিনিয়োগ থেকে আমরা যে সুদগুলো পাচ্ছি সেগুলো তখন তো আমরা ভাবিনি, বা আমাদের বাবা মাদের তো কল্পনার মধ্যেই ছিল না। তারা ভেবেছিলেন এইরকম বিনিয়োগ করে বা সরকারি জায়গাতে সঞ্চয় করে তারা বুড়ো বয়সটা ঠিকঠাক মতো চালাবেন।
পুরো বয়সটা ঠিক মতন, ঠিক কথাই।
তো এখন তো বাঙালি মধ্যবিত্ত শেয়ার মার্কেট, Mutual fund এসব দিকে চলে গেছে, কিন্তু আমি তবুও একটু পুরোনো জায়গায় ফিরে যাব।
এখন এইসব দিকে ঢুকে গেছে, ঠিক, পুরনো জায়গায় ফিরে গেলে।
ন্যাশনাল সেভিংস স্কিম সম্পর্কে আমি আপনার কাছে জানতে চাইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রমরমা, ঠিক কথাই।
একটা সময় তো একটা রমরমা ছিল, সেই রমরমা সময়টার কথা একটু বলুন।
আচ্ছা আচ্ছা, আসল কথা, আমি জাতীয় সঞ্চয় সংস্থা ন্যাশনাল সেভিংস অর্গানাইজেশনে আমি এসেছিলাম ৭৩ সালে, এবং একদম ডিস্ট্রিক্ট ওয়াইজ আমাদের পোস্টিং ছিল, নাম ছিল জেলা সঞ্চয় আধিকারিক, ডিস্ট্রিক্ট সেভিংস অফিসার। তারপর বিভিন্ন জেলাতে তো ছিলামই, এবং তারপরে যখন প্রমোশন পেয়েই সেটা গিয়ে আমি ডেপুটি ডিরেক্টর হয়ে আবার স্টেটের বাইরে চলে গেলাম, হিল স্টেশনে, শিলং, মেঘালয়ে। সেখানে আবার আমার আন্ডারে ছিল ওই ডিএসওরা, তবুও আমাদের গ্রামে গঞ্জে যেতে হতো। তারপরে আবার ডিপার্টমেন্টে ছোট হয়ে গেল জাতীয় সঞ্চয় সংস্থা, নাম হয়ে গেল ন্যাশনাল সেভিংস ইনস্টিটিউট। এবং তারপরে আমাকে আবার হতে হলো রিজনাল ডিরেক্টর ৮টি স্টেটের চার্জে, অর্থাৎ নর্থ ইস্টের ৮ বোন, যেটাকে আমরা বলি ৭ বোন এক ভাই, নর্থ ইস্টের পুরো। এইভাবে আমি ২০০৯-এ অবসর নিলাম। যে কথাটা আপনি বললেন যেটা সত্যি সত্যি প্রযোজ্য, আমাদের সময় যখন আমি চাকরিতে ঢুকি বা তারপরে এতটাই রমরমা এই জাতীয় সঞ্চয় স্মল সেভিংসের, শুধুমাত্র কেন্দ্রীয় সরকার নয়, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার আর সঙ্গে পোস্ট অফিস। তখন তো পোস্ট অফিসেই এবং এখনও তাই প্রায় ব্যাংকেও আছে। আমাদের জাতীয় সঞ্চয় স্কিমের যেসব যতগুলো স্কিম ছিল, যেমন রেকারিং ডিপোজিট স্কিম, যেমন সেভিংস Bank, যেমন সিটিডি, যেমন national savings certificate, monthly income scheme, senior citizen scheme, public provident fund scheme, এগুলো ভীষণ ভীষণ আকর্ষণীয় ছিল। এবং এটা কারা করতো? অনেকে ডাইরেক্ট গিয়ে করতো, আমি বা আপনি বা আমাদের যারা পিতৃস্থানীয় লোক, যাদের কাছে সঞ্চয় করার দরকার, আমরা যেমন পোস্ট অফিসে গিয়ে ডাইরেক্ট ফর্ম ফিল আপ করতাম। আবার হতো কি এজেন্টের মাধ্যমে, যদি এলআইসি যেমন এজেন্ট আছে, সেই এজেন্সি আমরাই অ্যাপয়েন্ট করতাম প্রথম দিকে, অর্থাৎ জাতীয় সঞ্চয় থেকে হতো। তারপরে অ্যাপয়েন্টমেন্টটা চলে গেল রাজ্য সরকারের কাছে, অর্থাৎ রাজ্য সরকার তাদের অফিসারদের দিয়ে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডিস্ট্রিক্টে, আর যখন তিনি অ্যাপয়েন্টিং অথরিটি থাকতেন এবং তারা অ্যাপয়েন্ট করতেন এবং তারা এটাকে প্রচারের কাজে লাগাতো। আর কোথায় জমা পড়তো? Post office. Post office হচ্ছে সেলিং এজেন্ট, বর্তমানেও তাই কিন্তু। অর্থাৎ ন্যাশনাল সেভিংস অর্গানাইজেশন, প্রথমে বলছি, একটি প্রতিষ্ঠান ministry of minority, ministry of ফাইন্যান্সের আন্ডারে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, তার এজেন্ট হচ্ছে, মানে ডিলার্স বা এজেন্ট যদি বলি, পোস্ট অফিস, ডাকঘর, গোটা ভারতবর্ষে তারা জিনিসটা বিক্রি করে, কাউন্টার দেয়ার, এবং সেটাও কিন্তু কমিশন বেসিস, তারা কমিশন পায়। আর রাজ্য সরকার তার রাজ্যের উন্নতির জন্য এই স্বল্প সঞ্চয়টাকে বেশি বেশি প্রচার করতো। কেন করতো? প্রথম কথা, এই জাতীয় সঞ্চয় থেকে যে টাকাগুলো আমরা জমা দিই, এখনও দিই, আগেও যে দিতাম, পুরো টাকাটাই সেন্ট্রাল গভর্নমেন্ট স্কিমে, অর্থাৎ খুব নিরাপত্তায়। যেমন অনেক আগে শুনেছেন, এইখানে টাকা জমা দিলাম, টাকা ফেরত পেলাম না, উঠে গেল, যে পাবলিক যেসব অর্গানাইজেশন থাকে। কিন্তু একমাত্র সেফ যেটা হচ্ছে জাতীয় সঞ্চয়, মানে স্মল সেভিংস, এটাকে বলে স্বল্প সঞ্চয়। জাতীয় সঞ্চয় কেন্দ্র সরকার থেকে বলে, আর রাজ্য সরকার বলে স্বল্প সঞ্চয়, ক্ষুদ্র সঞ্চয়। আর ক্ষুদ্র সঞ্চয় হতো কি, রাজ্য সরকার যে টাকাটা জমা পড়তো আর তারপর যে উইথড্র হতো গোটা বছরের মাসিক হিসেবে, তার যে নিট বলে, সেই নিটের 75%, পরে 90% তারা লোন হিসেবে পেত রাজ্য সরকার, দীর্ঘমেয়াদী লোন। সেই লোন তারা শোধ করতো অনেক পরে। তাহলে কি হচ্ছে, আমি যদি 100 টাকা কোনো জায়গায়, পশ্চিমবঙ্গের কোনো জায়গায়, কলকাতায় আমি ডাকঘর থেকে একটা যে কোনো স্কিম কিনি, সেই 100 টাকার মধ্যে ধরুন 20 টাকা উইথড্র হয়েছে ওই একটা মাসে, তাহলে 80 টাকাটা, এই 80 টাকা থেকে 90%, 72 টাকা রাজ্য সরকার পেয়ে যাচ্ছে রাজ্যের উন্নয়নের জন্য। সেই কারণে আমরা হয়তো খেয়াল করতে পারি, আমরা যখন চাকরি করতাম বা আমাদের সময় আমরা রাজ্যের মন্ত্রী, অর্থমন্ত্রী অসীম দাশগুপ্ত বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা সভাধিপতি, এদেরকে নিয়ে গ্রামে গঞ্জে মিটিং করতাম। কেন করতাম? ওরা কেন করাতো? তার রাজ্যের যাতে হাতে টাকাটা আসে এবং সত্যি অনেক উন্নতি হয়। এবং বসে থাকতো কবে স্মল সেভিংস থেকে বেশি টাকা পাবো, 90% কম নয়। আর লোনটা কী হতো, শোধটা দীর্ঘমেয়াদী লোন। এখন যে লোনটা নিয়েছি প্রায় 20 বছর বাদে বা 20 বছর ধরে শোধ করতে হতো সেন্ট্রাল গভর্নমেন্টকে। তাই আমরা শুনি যে আমরা বিশেষ করে 2011-র সময় যখন এই বর্তমান পশ্চিমবঙ্গ সরকার এলো, তার মধ্যে প্রচুর স্বল্প সঞ্চয়ের টাকার ঋণ এসে গেছে রাজ্যের, এটা আমরা শুনেছি। তা এই জিনিসটাই একটা ছিল একটা সময়। আরেকটি কথা না বললে নয়, যে সঞ্চয় যেটা আপনি বললেন খুব ভালো কথা, যে সঞ্চয় একটা কালচার, সংস্কৃতি। কীরকম আমাদের সময় দেখেছি, আমাদের স্কুলেতে যারা স্টুডেন্ট ছিল, সব স্কুলে পারিনি, যে কোনো যেতাম আমরা বিডিও সাহেবদের সাহায্য নিয়ে, যে একটা সঞ্চয়িকা Bank, স্কুলে একটা Bank করছে, তারা Bank করছে, সেখানে হেডমিস্ট্রেস হচ্ছেন চেয়ারম্যান বা হেডমাস্টার চেয়ারম্যান, একটা ট্রাস্টি কমিটি, যেমন বড় ব্যাংকের যে কমিটি থাকে, সেখানে 3 জন স্টুডেন্ট, 2 জন টিচার, হেডমিস্ট্রেস বা হেডমাস্টার চেয়ারম্যান। এবার তারা মাস সপ্তাহে একদিন একটা কাউন্টার দিতাম আমরা, পাস বই, চেক বই, উইথড্রল ফর্ম, ডিপোজিট, ব্যাংকিং প্রসেসটা শেখানোর জন্য আমরা কিন্তু স্টুডেন্টদের মানে ইনভলভ করতাম। এবং তারা করতো কি, কোনো জায়গায় 1 টাকা, কোনো জায়গায় 10 টাকা, কোনো জায়গায় 20 টাকা করে তারা জমা দিয়ে সেই স্কুলে করে পোস্ট অফিসে একটা সঞ্চয়িকা অ্যাকাউন্ট, তার জন্য একটা আমরা আলাদা সুদ দিতাম। সেই যে সুদটা হতো সেই স্টুডেন্টদের মধ্যে ভাগ হয়ে যেত। অর্থাৎ কী হতো, ব্যাংকিং কাজটা তারা শিখতো। আর হ্যাবিট অফ থ্রিফটিং, এটা করতে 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 তারা যখন স্কুল থেকে কলেজে গেল বা যখন হাতে যখন টাকা এলো, তারা সঞ্চয়ের ইচ্ছেটা তাদের মধ্যে ঢুকে গেল, তারা তখন বড় স্কিমে দিল। এইভাবে আমরা কাজ করেছি। আবার বিভিন্ন ফ্যাক্টরিতে বা অফিসেতে পেরোল সেভিংস, পিআরএস, এই সিটিডি আর রেকারিং ডিপোজিট, এই সিটিডি স্কিমটা খুব চালু ছিল, অর্থাৎ স্যালারি থেকে কেটে নেওয়া, কোনো অসুবিধার কিছু ছিল না। এরকম কলকাতার সমস্ত অফিসে প্রায় প্রত্যেক জায়গায় সিটি ইনকাম ট্যাক্স রিবেটটা পেত, মানে সিটিডি একটা স্কিম, আমরা সবাই যারা ইনকাম ট্যাক্সের আওতায় পড়ে যাবো সিটিডি করবোই, ন্যাশনাল সার্টিফিকেট করবোই, ইনকাম ট্যাক্স রিবেটটা পাবো। এর জন্য আমরা ছুটতাম কত সিটিডি করবো। সিটিডি ভালো, মাসে মাসে জমা দেওয়ার ব্যাপার। হ্যাঁ, এখন সিটিডি স্কিমটা নেই কিন্তু, ওটা বন্ধ হয়ে গেছে। এখন পিপিএফটা আছে যদিও, পাবলিক প্রভিডেন্ট ফান্ড। তার সব স্কিমগুলো আমি বলবো। তো অর্থাৎ হ্যাবিট অফ থ্রিফট, সঞ্চয়ের অভ্যাস, এটাকে গঠন করার জন্য মূল কাজ ছিল জাতীয় সঞ্চয়ের। তো যদিও এখন জাতীয় সঞ্চয় সংস্থা নেই, এখন ন্যাশনাল সেভিংস ইনস্টিটিউট হয়েছে, সেটাও অনেক ছোট, অনলি মিনিস্ট্রিতে আছে, বাকি সমস্ত অফিস বন্ধ হয়ে গেছে।
এটা হলো কেন?
এটার একটাই কারণ, যখন দেখা যাচ্ছে, আমি 2000 সালের আগের ঘটনা বলি, যেমন ধরুন আমাদের ব্লকে একটা করে অফিসার আছে, তারপর ডিস্ট্রিক্ট তো ছিলই, আমি তো ডিস্ট্রিক্টে গেছি, ডিস্ট্রিক্টে সাব ডিভিশনাল অফিসার ছিল। এবার রাজ্য সরকার দেখছে, প্রত্যেকটি রাজ্য সরকার, সে মহারাষ্ট্রই বলুন বা পশ্চিমবঙ্গই বলুন বা ত্রিপুরাই বলুন, তারা তো সকলেই ব্যস্ত, কম্পিটিশন হয়, রাজ্যের সঙ্গে কম্পিটিশন হতো স্মল সার্ভিসে। তারা দেখছে যে তাদেরকে দিয়ে পুরো কাজটা করাতে হচ্ছে, প্রচারটা তারা বেশি করছে তাদের ইন্টারেস্টে, সেন্ট্রাল গভর্নমেন্ট প্রচার করে ঠিক কথাই। আবার দেখা যাচ্ছে পোস্ট অফিস কাউন্টারের পুরো কাজটা করছে, অর্থাৎ কেউ টাকা জমা দিতে গেলে পোস্ট অফিস যেতে হচ্ছে। তাহলে আমাদের কাজটা কি ছিল? আমাদের কাজটা ছিল কি, ত্বরান্বিত করা, লিয়েসন মেনটেন করা, এক। আর আমরা কিছু কিছু অ্যাপয়েন্টমেন্ট দিতাম পাবলিক প্রভিডেন্ট ফান্ডটা, মানে আমি দিতাম, মানে অ্যাজ এ রিজনাল ডিরেক্টর। তাহলে স্টেট গভর্নমেন্ট তারা অ্যাপয়েন্টমেন্টে চলে গেছে, পোস্ট অফিস বিক্রি করছে। তাহলে আমাদের কাজটা তাহলে কমে যাচ্ছে ঠিক নয়, কিন্তু আমাদের কাজটা দরকার নেই গভর্নমেন্ট মনে করলো, সেই এটা করেই বেশি হলে আস্তে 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 ডিপার্টমেন্টে উঠে গেল।
ইরেলিভেন্ট হয়ে যাচ্ছে।
এছাড়া এই যে টাকাগুলো দেওয়ার ব্যাপারে, এই লোনটা শোধের ব্যাপারেও সমস্যা থাকতো, আপনি দেখেছেন মনে হয় বা পড়েছেন, আমরাও জেনেছি যে দীর্ঘমেয়াদী যে লোন যে রাজ্য সরকার দেওয়া হতো, যেমন নর্থ ইস্টের ধরুন মিজোরাম টিজোরাম ইত্যাদি, তাদের কিন্তু শোধ করতে হতো না, তারা এমনিতেই পেয়ে যেত। তা কেন্দ্রীয় সরকারের কাছে টাকাটা যেত, কিন্তু এই এতগুলো লোকের দরকার ছিল না। সেই কারণেই মনে হয় 2000-তে এই আমাদের ন্যাশনাল সেভিংস অর্গানাইজেশনটা ছোটো হয়ে গেল এবং আস্তে আস্তে অফিসগুলো বন্ধ হতে আরম্ভ করলো। এবং আমাদের যারা কর্মীরা ছিলেন, অফিসার্স বা কর্মীরা, তাদের স্পেশাল ভিআরএস স্কিম দেওয়া হলো। আর যারা দিল না তাদেরকে বিভিন্ন দপ্তর সেন্ট্রাল গভর্নমেন্টে ইনকাম ট্যাক্সে পাঠিয়ে দেওয়া হলো, আমাদের ইন্সপেক্টর ওখানে ইন্সপেক্টর হলো, কাস্টমসে পাঠিয়ে দেওয়া হলো, পোস্ট অফিসকে পাঠিয়ে দেওয়া হলো। আর যারা রয়ে গেল ন্যাশনাল সেভিংসে খুব কম, ধরুন মানে অন্তত 156 না এরম ভারতবর্ষের ব্যাপারে, ওই যেমন গৌহাটিতে অফিসটা হলো পুরো নর্থ ইস্টের চার্জে, সেখানে আমি রিজনাল ডিরেক্টর হয়ে গেলাম। সেখানে আমার যে স্টাফ ছিল তখন আমাকে বিভিন্ন স্টেটগুলোকে দেখতে হতো। কী কাজটা কী হতো, ওই যে কালেকশনের যে রিভিউটা, সে রিভিউটা মিনিস্ট্রিকে আমরা পাঠাতাম থ্রু our director. আর তার সঙ্গে হতো কি, একটা কোঅর্ডিনেশন কমিটি, প্রত্যেকটা স্টেটের যারা হেড, স্মল সেভিংসের হেড, আর ওখান থেকে পোস্ট অফিসের হেড, ব্যাংকের স্টেট ব্যাংকের হেড, তাদেরকে নিয়ে আমরা মিটিং করতাম। কোনো কমপ্লেন টমপ্লেন থাকলে মাসে একদিন কি বছরে 3টে বা 4টে মিটিং করতাম। পোস্টাল কোঅর্ডিনেশন কমিটি আর state level savings advisory committee, তার কনভেনার ছিলাম রিজনাল ডিরেক্টর, চেয়ারম্যান হতেন রেসপেক্টিভ মিনিস্টাররা। এইভাবে কাজটা হতো। কিন্তু তাতেও দেখা গেল খুব দরকার নেই, আস্তে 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 ওই রিজনাল অফিসগুলোও বন্ধ হয়ে গেল। কলকাতার অফিস নিজাম প্যালেসে ছিল শেষে, আমার যেমন গৌহাটিতে ছিল, ওদিকে তো মুম্বাইয়ে ছিল। এখন যে দেখা যায় আজকের দিনে আর কোনো অফিস নেই। আমি তো 2009 অবসর নিয়েছি, এখন অনলি মিনিস্ট্রি, অর্থাৎ দিল্লিতে একটা অফিস আছে দিল্লিতে, আর ফিনান্স মিনিস্টারে একটা আমাদের সেল আছে, ওখানে একজন জয়েন্ট ডিরেক্টর আছে, ওই যে স্কিমগুলো যে বাড়ছে কমছে ইত্যাদি করছে, ডাইরেক্ট করছে, আর পোস্ট অফিস নিজে প্রচার করছে পুরো। আর রাজ্য সরকার তারা ওই অ্যাপয়েন্টমেন্ট যেমন দেবার ওই এসএস এজেন্সির, সেগুলো শুধু দেয়, আর কিচ্ছু নয় রাজ্যরা। আর এখন তো একটা সুবিধা হয়ে গেছে, এখন সুবিধা যে আগে কমিশনের জন্য ইন্টারেস্ট এজেন্টদের আমাদের কাছে সাবমিট করতে হতো বা রাজ্য সরকার, এখন সেসব করতে হয় না। এখন যে জমাটা দিলাম কমিশনটা মাইনাস করে তাকে পেমেন্ট করে, যদিও কমিশন নেই, এজেন্টদের এখন কমিশন বলতে গেলে খুবই কম।
এই একটা সিস্টেম। আর রাজ্য সরকারের তরফে অফিসার আছে প্রত্যেকটা স্টেটে, যেমন ওয়েস্ট বেঙ্গল বলি, ওয়েস্ট বেঙ্গল WBCS officer যারা সিনিয়র অফিসার, যেমন তারা হচ্ছে ডেপুটি ডিরেক্টর, যেমন আমি নাম বলছি ভগীরথ মিশ্র, যেমন এক সাহিত্যিক, ভগীরথ দা আর আমি দুজন মিলে একসঙ্গে ক্যাম্পেইন করতাম যখন বারাসাতে পোস্টিং ছিলাম। এরকম ধরনের প্রত্যেকটি মানে রাজ্যেতে একজন করে স্মল সেভিংস অফিসার ডিস্ট্রিক্ট লেভেলে, একজন মানে ডিস্ট্রিক্ট লেভেল ডাইরেক্টর তো আছে, মানে ফাংশনটা রাজ্য সরকার স্মল সেভিংসের প্রচারটা করছে। এই জন্যেই আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। তবে চাকরি কারোর যায়নি, স্পেশাল VRS পেয়েছে আর তার সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় ঢুকে গেছে, একই, তার মাইনেও কমেনি, কিছুই কমেনি।
আগে ছিল স্কিম কিন্তু এখন আর নেই, কোনগুলো সেগুলো?
আগে আমি এখন একটা স্কিমগুলো বলি না, ভালোই হবে না, এখন যে স্কিমগুলো আছে, যেমন ধরুন পোস্ট অফিস সেভিংস Bank, সেটা আছে, ব্যাংকের সেভিংস Bank আছে, সেটা কিন্তু স্মল সেভিংসের না, পোস্ট অফিসের একটা স্মল সেভিংস, সেখানে হচ্ছে 4% এখন ইন্টারেস্ট পাওয়া যায় মাত্র। 1 year time deposit scheme, 2 বছরের টাইম ডিপোজিট স্কিম, 3 বছরের স্কিম, 5 বছরের TD এ ছিল না, না এটা সব ছিল FD, এগুলো ছিল এবং ইন্টারেস্ট কিন্তু বেশি, খারাপ নয়।
এগুলো সব FD.
1 ইয়ারে যেমন 6, 2 বছরের 7, 3 বছরের 7.1, 5 বছরের 7.5 ইন্টারেস্ট। এটা পোস্ট অফিসের, এটা কিন্তু এজেন্টের থ্রু দিয়ে কিন্তু জমা পড়ে, মানে এজেন্টরা কালেকশন করে জমা দিয়ে দেয় এবং মাইনাস করে যায়। আচ্ছা, 5 ইয়ার রেকারিং ডিপোজিট স্কিম, এটা ভীষণ ভীষণ অ্যাট্রাকটিভ আমাদের সময় থেকে এখন হচ্ছে, যেটা কি, এটা প্রতি মাসে মাসে ধরুন আমি 100 টাকা, 500 টাকা, 5000 টাকা আমি জমা দিলাম এবং অ্যাট the maturity টাইমে আমি টাকাটা পেলাম। এর ইন্টারেস্ট কিন্তু 6.57, একটু কমেছে কিন্তু খুবই অ্যাট্রাকটিভ। একসঙ্গে অতগুলো টাকা পেলাম, টাকা পেয়ে আমি কাজে লাগালাম। আর এর জন্য একটা এজেন্সি আছে, মহিলা প্রধান ক্ষেত্রী বাচের যোজনা, MPKVY, এটা মেয়েরা অনলি পারে এজেন্সিটা। আমার অভিজ্ঞতা আছে, আমি যখন RD ছিলাম বা ডেপুটি RD ছিলাম বা ডেপুটি ডিরেক্টর ছিলাম, দেখেছি প্রচুর পরিবারে মহিলারা, বিশেষ করে আমাদের বালিগঞ্জ যে পোস্ট অফিস, সেখানে 10-12 জন এজেন্ট মহিলারা, তারা প্রত্যেকের বাড়ি বাড়ি ঘুরে টাকা নিয়ে তারা একটা ফর্ম ফিল আপ করে শিডিউল করে পোস্ট অফিসে জমা দেয়। প্রতি মাসেই তারা একটা কমিশন পেত, আমাদের কাছে অ্যাপ্লাই করতো, আমরা কমিশন পেমেন্ট করতাম। আমাদের যখন ডিপার্টমেন্ট উঠে গেল তখন মানে পোস্ট অফিস থেকে ডাইরেক্ট হয়ে গেল। অর্থাৎ সাপোজ আমি 10 টাকা দিয়েছি, জমা করেছি এজেন্ট হিসেবে, আমার এখন 4% কমিশন, তাহলে 10 টাকা থেকে 4% আমি কিন্তু কমিশন মাইনাস করে জমা দিচ্ছি, মানে কমিশন নিয়ে আমি জমা দিচ্ছি। এখন এই সিস্টেম আছে। এই মহিলা প্রধান এজেন্টদের একটা বিরাট কাজ, এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আমরা অ্যাপয়েন্ট করতাম, কিন্তু এটা খুব ভালো কাজ আছে। তারপর যে senior citizen savings scheme, আগেও ছিল এখনও আছে, এর interest 8.2। Monthly income scheme MIS, এটাও আছে। ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট 8 ইস্যু, যেটি NSC কথা আপনি বললেন, ওটা তো আছে, ইনকাম ট্যাক্স রিবেট আছে। পাবলিক প্রভিডেন্ট ফান্ড স্কিম, এটা স্টেট ব্যাংকও হয়, আবার পোস্ট অফিসেও হয়। আর সিনিয়র সিটিজেন স্কিমও তাই, ব্যাংকেও হয়, পোস্ট অফিসেও হয়। আচ্ছা, কৃষাণ বিকাশপত্র পোস্ট অফিসে আছে। এবার যে দুটো স্কিম অ্যাড হয়েছে যেটা আমাদের সময় ছিল না, মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট মহিলাদের জন্য, আরেকটা মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট, একটা সেভিংস সার্টিফিকেট আছে উইমেন, এবং 7.5 ইন্টারেস্ট।
এটা কি? এটা মহিলা সম্মান
হ্যাঁ, এবং আরেকটা হচ্ছে সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট স্কিম, দুটোই কিন্তু পোস্ট অফিসে
ওটা গার্ল চাইল্ডদের জন্য, সুকন্যা সম্মান।
সুকন্যা মহিলাদের জন্য, ওই মহিলাদের মেয়েদের নামে। এবং তাতে দেখা যাচ্ছে যে শুনলাম, এখন তো আমাদের সময় ছিল না, আমি জাস্ট একটু স্টাডি করলাম, করে শুনলাম যে প্রচুর টাকা জমা পড়ছে, কিন্তু ডাইরেক্ট কোনো এজেন্সির থ্রু দিয়ে নয়। এখন এই public provident fund through agent দিত, এখন হয় না। Direct senior citizen scheme through agent হতো, হয় না। শুধু এজেন্টের থ্রু দিয়ে রেকারিং ডিপোজিট অনলি ফর মহিলা, আর টাইম ডিপোজিট আছে, MIS আছে, KVP আছে, এগুলো কিন্তু তারা জমা দিতে পারে। সিটিডি এখন ডিসকন্টিনিউ।
না, যেগুলো এজেন্টের থ্রু দিয়ে হয় সেগুলো শুধুই কি এজেন্টদের থ্রু দিয়ে হয় নাকি ডাইরেক্ট হয়?
না না না, ডাইরেক্ট হয়, আমি ডাইরেক্টও করতে পারি, আবার এজেন্টের থ্রু দিয়েও করতে পারি।
তার মানে এখানেও একটা কিছু মানে জব লস হয়েছে বলবো আমি।
হয়েছে তো ডেফিনেটলি। আর বিশেষ করে এজেন্সিটা এখন তো বলতে গেলে তাদের তো সংসার চলতো, এবং বংশক্রমে এজেন্সি দেখেছি আমি কৃষ্ণনগরে দেখেছি যে একজন ভদ্রলোক, তার বাবা এজেন্ট ছিলেন, তার বাবা এজেন্ট ছিলেন, এবং এখন তিনি এজেন্ট, তার আমি দেখি তার ওয়াইফও এজেন্ট। এইরকমভাবে তার এজেন্সি করে অফিস করে নিয়েছে, মানে তার উপরেই সংসার। এখন তো খুবই কষ্টকর,
আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে একটা সময় সরকারি স্বল্প সঞ্চয় প্রকল্পকে এত উৎসাহ দিত বা এনকারেজ করতেন যে যাতে এটা মানুষ গ্রহণ করে, কিন্তু এখন আর সেই প্রচারটা নেই কেন?
একদমই নেই। কারণ এর মধ্যে মজা আছে তো। আগে তো ভারত সরকারের তরফ থেকে তাদের কর্মীরা ছিলেন, অফিসার্স বা কর্মী, যেমন আমি একজন ভারত সরকারের, আবার রাজ্য সরকার থেকে একসময় কাজ করতাম। যখন আমার মনে আছে, আমি যখন প্রথম পোস্টিং পাই এতে ওই মুর্শিদাবাদে, তখন খুবই ছোট, 73 74-এ, তখন রাজ্য সরকার কোনো অফিসার ছিল না, মানে আমরা বসতাম কিন্তু এডিএম সাহেবের পাশের ঘরটায়, মানে আমাদের ঘর কালেক্টারে বসতাম। অর্থাৎ স্মল সেভিংসের ফাইল স্টেটের আর গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আমার যেটা একসঙ্গে কাজ করতাম। তারপরে আবার WBCS অফিসাররা এলেন, সিনিয়র WBCS officer যারা আছেন তারা এসে আবার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর স্মল সেভিংস, তারপর ডেপুটি ডিরেক্টর স্মল সেভিংস করলেন, তারা তাদের আবার সেকশনে তারা ডিস্ট্রিক্ট ওয়াইজ অফিসার করলেন। তখন যুগ্মভাবে প্রচার হতো, প্রচারটা খুব বেশি থাকতো। আর এখন তো প্রচার করতে হলে পোস্ট অফিস কী করতে হয়, এখন ইন্টারেস্টটা পোস্ট অফিসে এসে গেছে, তো প্রচার ওরা করে, মাঝে মাঝে দেখি পোস্ট মানে কাগজে বিজ্ঞাপন দেখি, এর বাইরে কিচ্ছু নেই।
আর এমনিতেও মধ্যবিত্ত মানে আগে তো যে মাইন্ডসেট ছিল মধ্যবিত্তদের যে তারা কখনোই শেয়ারে টাকা লাগাবো বা মিউচুয়াল ফান্ড ব্যাপারটা তো জানতোই না মানুষজন, শেয়ারের কথাটা জানতো, কোম্পানি সার্টিফিকেট বলে। এখন তো অনেকেই কোম্পানিতে ফিক্সড ডিপোজিট রাখে, কারণ সেটা অনেক বেশি সহজে মানে ভালো সুদ পাওয়া যায় বা সেই কারণে
এক্স্যাক্টলি, সব এক ভালো সুদ। আর এখন শেয়ারের দিকে তো প্রচুর লোক চলে গেছে, তো।
প্রচুর লোক চলে গেছে।
আর সত্যি কথা বলছি, Bank তো প্রত্যেকেরই ব্যাংকে আমানত আছে, আর ব্যাংকেরও তো একই প্যারালাল স্কিমগুলো রয়েছে, আর ব্যাংকেই আমরা করি।
হুম হুম।
পোস্ট অফিসের যে লুক্রেটিভ আগে ছিল, যে বেশি ইন্টারেস্ট পাবো এবং ঘরে বসে আমি সুবিধাটা পাবো ইত্যাদি ইত্যাদি, সেইগুলো তো এখন পাই না, এজেন্টরা যেতে পারে না।
বেশি ইন্টারেস্ট পাবো। হুম হুম।
আবার পোস্ট অফিসেও ATM হয়ে গেছে, চেক ফ্যাসিলিটি হয়েছে, এখন পোস্ট অফিসের সুযোগগুলো দিচ্ছে। তবে আমি যা দেখতে পাচ্ছি বর্তমানে PMG বা সিনিয়র সুপারিনটেন্ডেন্ট পোস্ট অফিস বা SP যারা আছেন তারাও খুব ব্যস্ত। আগে এগুলো অত দেখতাম, তার মতো আমার এজেন্সি আছে, কমিশনটা পেলেই হলো পোস্টাল ডিপার্টমেন্ট, এখন তাদের স্কিম হিসেবেই তারা কিন্তু পরিচালনা করে। আর জাতীয় সঞ্চয়ের তরফ থেকে আস্তে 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 বিলুপ্ত হয়ে গেছে, এখন বলতে গেলে নেই তো, কিছুই নেই, ভবিষ্যতে হবে কিনা জানিও না।
বলতে গেলে নেই।
হ্যাঁ,
আচ্ছা, একটা যে ধারণা আছে বা আমরা শুনেছি যে একটা মানে আগে আমাদের ছোটবেলায় আমরা দেখিনি যে টাকা রাখলে পোস্ট অফিস থেকে ওটা পেতে অসুবিধা হয়, কিন্তু এখন শুনেছি যে ওই যখন ম্যাচিওর করে যাচ্ছে, মানে টাইম পিরিয়ডটা ইয়ে হচ্ছে, ম্যাচিওর করছে, সেই সময় সেই টাকাটা তুলতে গেলে অসুবিধা হয়, এরকম কিছু কি আছে?
হুম, না আমি তো সত্যি কথা বলতে গেলে কি, আমার অনেকদিন এই দপ্তর থেকে নেই, যেটা শুনেছি অসুবিধে খুব যে হয় বলে মনে হয় না। তার কারণ এখন পোস্ট অফিস তো অনেক বেশি স্ট্রং হয়ে গেছে। ধরুন আমার ক্লায়েন্ট পোস্ট অফিসে আমার ম্যাচিওর করছে, তারা ওখানেই সব কিছু রয়েছে। আর আগে কি থাকতো, আগে এজেন্সির থ্রু দিয়ে জমা দিতে হতো, এজেন্টের কাম দেখতো। তা আমার তো মনে হয় না এইরকম খুব একটা বেশি অসুবিধা হয় এখন।
আর একটা লকিং পিরিয়ড আছে।
লকিং পিরিয়ড আছে। আর একটা কথা, সকলে কোথায় টাকা রেখেছি? ডাকঘরে। কোথায় রেখেছি? গভর্নমেন্টের ঘরে। এই যে নিরাপত্তা, মানে আজকের দিনে এটাও তো ঠিক, আমরা কাগজ খুললেই বা আমরা জেনেছি এই যে বিভিন্ন চিট ফান্ড, সারদা বা অমুক তমুক, কত লোকের কত টাকা চলে গেছে, সেদিক দিয়ে এখানে টাকা রাখলে ফেরত পাবো এই নিশ্চয়তা থাকে। এখন ব্যাংকের ব্যাপারেও তো চিন্তা হচ্ছে, দু একটা প্রাইভেট Bank, সেটাও তো আস্তে আস্তে কী হবে কে জানি না।
না, যেটা আর একটা সুবিধা যেটা হয় মানে বেসরকারি ক্ষেত্রে বা ব্যাংকে যে FD যেগুলো করা হয়, যে মুহূর্তে একটা কখনো কখনো তো মানুষের জীবনে ক্রাইসিস আসে, তখন হয়তো তার হঠাৎ করে ক্যাশের দরকার পড়ে গেল, সে চাইলেই কিন্তু আজকে তার ফিক্সড ডিপোজিট ভাঙালে সে কালকে টাকাটা পেয়ে যাচ্ছে।
সঙ্গে সঙ্গে এক্স্যাক্ট
কিন্তু পোস্ট অফিসে ওই যে লক ইন পিরিয়ড বা ওর টাকাটা পেতেও একটা কতগুলো 2-4 দিন ঘুরতে হয়।
লকিং পিরিয়ড বা পেলেও 2-4 দিন ঘুরতে হয়। এই যে সার্ভিস কথাটা, সার্ভিস যেটাকে বলছেন, এই সার্ভিস কিন্তু সত্যি কথা বলছি ব্যাংকের সার্ভিস অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তো নিজে আমার ব্যাংকের অ্যাকাউন্ট আছে, পোস্ট অফিসে নেই তারা, কিন্তু সত্যি কথা বলতে গেলে ব্যাংকের আমানত নেই, এটা খুব কম। গ্রামের কথা জানি না, পোস্ট অফিসটা রুরাল এরিয়া খুব খুব অ্যাট্রাকটিভ, নো ডাউট, স্বল্প সঞ্চয়। আর শহরাঞ্চলে Bank ওপরে আছে, কারণ আমি তো দেখেছি যখন বিভিন্ন প্রধানদের, অঞ্চল প্রধান বা ব্লক লেভেল যে কমিটি আমরা করতাম সার্ভিস, যে কি যে অ্যাট্রাকটিভ ছিল তাদের মধ্যে স্বল্প সঞ্চয় টাকা রাখার, আগে তো ব্রাঞ্চ পোস্টমাস্টার হতো কি, সেই স্কুল টিচার আবার ব্রাঞ্চ পোস্টমাস্টার, সামান্য টাকায়, তার উৎসাহটা বিরাট যে লোকের থেকে টাকা নেওয়া। তা আমরা এক কথা বলতে পারি, মানুষকে সঞ্চয় উদ্বুদ্ধ করেছে কিন্তু জাতীয় সঞ্চয়।
জাতীয় সঞ্চয় প্রকল্প।
সেটা এখন ব্যাংকেই হোক, এলআইসিতেই হোক, যাই হোক, এটা ন্যাশনাল।
হুম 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 হুম। কিন্তু আমরা কি প্রত্যন্ত অঞ্চলে পৌঁছতে পেরেছি যেখানে ধরুন মানুষের আয় খুব কম, স্বল্প আয়ের মানুষজন থাকেন, যাদের হয়তো নিজেদের যত চাহিদা আছে বেসিক চাহিদাগুলোই পূরণ করতে পারে না, তারা কি সঞ্চয়মুখী হয়েছে?
নিশ্চয়ই, নিশ্চয়ই। কারণ আমার তো মনে হয় যে যে সময় এখন আমরা বাস করছি তাতে তো অনেক উন্নত হয়েছে, মানে টেলিফোন বা আমাদের মোবাইল মাধ্যমে। তা সেই কারণে তাদের কাছে খবরটা পৌঁছেছে। আর তাছাড়া শিক্ষা দেওয়ার যে ব্যাপারটা, এডুকেশন, স্বল্প সঞ্চয় আমরা করে দিয়েছি। এখন Bank হয়তো পৌঁছে গেছে বা পৌঁছয়নি, কিন্তু পোস্ট অফিস সেখানে আছে। পোস্ট অফিস নিজের ইন্টারেস্টও করছে, কারণ চাপ পড়েছে। কিন্তু আগে পোস্টাল যে এমপ্লয়ি ছিলেন, ইন্সপেক্টর বা যারা পোস্টমাস্টার, তাদের কাছে কিন্তু চাপ, কিন্তু এটা তাদের স্কিম যেন। আগে তারা বলতো তো আপনাদের স্কিম, যখন আমরা স্টেটে, এখন তাদের ঘরে তুলে দিয়েছি আমরা, সেই অনুযায়ী রুরাল সেভিংস হয়ে গেছে। আমার মনে হয়, এটা আমার ধারণা।
অভিজ্ঞতার শিকড় আপনার অনেক দূর পর্যন্ত, জীবনের অনেক অভিজ্ঞতা আপনি আহরণ করেছেন, যে অভিজ্ঞতা আপনি আমাদের সঙ্গে শেয়ার করলেন। আর আমরা আমাদের চ্যানেল নেহাতি মানে শিশু, তাই এই ছোট্ট চারা গাছটা আপনাকে দিলাম।
অপূর্ব।
আপনিও আমাদের আশীর্বাদ করুন যেন আমরা চারা থেকে বৃক্ষ হয়ে উঠতে পারি, আর আপনার জীবনেও সবুজ চিরন্তন হোক।
আচ্ছা।
আজকের আলোচনা আপনারা শুনলেন। আমি বলবো যারা আপনারা সিরিয়াস এবং গভীর বিষয় নিয়ে আলোচনা শুনতে চান, আলোচনা থেকে কিছু শিখতে চান, তারা নিশ্চয়ই GoppoSoppo কিছু গল্প কিছু মনের কথা অনুষ্ঠান শুনতে থাকবেন। সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল, আর আমাদের ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। নমস্কার।